লালবাগে প্রবেশ করলাম। এইটা লালবাগ দিয়ে, লালবাগের মিনি গলি, যে সাইড গলি দিয়ে মূল পার্কের মধ্যে আমরা প্রবেশ করছি। পার্কের সৌন্দর্যটা আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করছি। এই যে আমার সাথে আছে আমার এই বেটা, হ্যাঁ, আমার শিষ্য বেটা, সাথে আমার জান্নাতের তোহফা মা, হ্যাঁ, আমার আদরের বোন, কোনোদিন কোনোদিন নাম ধরে ডাকিনি, এখনো বোন বলে ডাকি। সাথে আমার সহধর্মিনী। এই যে আমরা এই গলি দিয়ে ভিতরে প্রবেশ করলাম, মেন গেট থেকে এই গলি দিয়ে মেন টপিকে আসলাম। সাইডে আরও রাস্তা রয়েছে। এই যে আপনারা দেখছেন একদম মেন পার্ক থেকে, মেন গলি থেকে এই যে রাস্তা, এখানে টু হুইলার ফোর হুইলার নিয়ে মানুষ প্রবেশ করে, কিন্তু ফ্রি নাই। সিঙ্গেল মানুষ আসলে 30 টাকা করে টিকিট কাটতে হয় এবং four wheeler, two wheeler, three wheeler এগুলোর জন্য টাকা পে করতে হয়। একদিক দিয়ে ইন, ভিতরে আসার রাস্তা রয়েছে, অপর দিক দিয়ে আপনারা দেখছেন গাড়ি যাচ্ছে, অপর দিক দিয়ে ভিতর থেকে বের হওয়ার জায়গা রয়েছে। সাথে খুব সুন্দর করে সাজানো রয়েছে। এই যে দেখুন, এই যে পাহাড়ের মতো, পাহাড়ের উপরে ওখানটা একটা মন্দির রয়েছে। এই যে এখানে নো পার্কিং জোন, মানে গাড়ি ঘোড়া এখানটা রাখা যাবে না। এই যে অনেক রকমের ফলের দোকান, জুস, হ্যাঁ, নো পার্কিং জোনের পাশেই রয়েছে। এই যে এখানে টিকিট দেখিয়ে ভিতরে ঢুকতে লাগে। লালবাগের সেই ঐতিহ্যবাহী মন্দির, মন্দিরটা আসলে চতুর্দিকটা এত সুন্দর করে সাজানো, একটা দেখার জিনিস। কাঠবিড়ালি দেখুন, কাঠবিড়ালি।
কাঠবিড়ালি নয়, এটা ধরে আ।
না রে, ওই পাশে, ওই পাশে।
ও যেটা ধরে আ।
জুম করে এই যে লালবাগের পার্কের যে সুন্দর মন্দির, যেটা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসে। চেষ্টা করছি, যেহেতু উঁচাটা অনেক উপরে, অনেক দূর গিয়ে মন্দিরটা দেখতে হবে, তবু দেখছি যদি সম্ভব হয়। এই যে আমার মা একটু হেঁটে আসছে, হাঁপিয়ে পড়ছে, পায়ের সমস্যা, উপরে চড়তে পারছে না, যার কারণে মাকে এত উপরে নিয়ে যাওয়া মনে হয় আর হবে না। দেখছি আমরা যদি যাই
ওই যে আমার গাড়ি কিন্তু 10 টাকা নেয় গো।
তো আপনাদেরকে সে সে মন্দিরের ভিতরের অংশটা আমি আপনাদেরকে দেখাবো।
10 টাকা, 100 টাকা।
এই যে লালবাগের বিভিন্ন রকমের ফুলের বাগান, যদিও এটা সিজন নয়, ফুল এখনো ফোটেনি। এই যে এগুলো গাছ ছিল, গাছ কেটে কেটে সুন্দর ধরনের পাখির রূপ করেছে। এই যে বাঘ, সুন্দর একটি বাঘ বানিয়ে রেখেছে। এগুলো সম্পূর্ণটা গাছ, এই গাছ কেটে কেটে এই প্রতিচ্ছবিগুলো করেছে। এই যে কাঠের ময়ূর, গাছ কেটে গাছের মুড়োটা দেখুন এখনো আছে, কিন্তু তার উপরি অংশটা কত সুন্দর ডিজাইন করে বানিয়েছে ময়ূর পাখি। এইটিও একটি গাছের মুড়া, দেখুন এখানে কত সুন্দর খোদাই করে বাঘ বানিয়েছে। এই যে এখানে মহাদেবের মূর্তি, এটাও গাছের খোদাই করা। দেখুন কত সুন্দর করে বানিয়েছে শ্রী মহাদেব। আমরা ওয়েস্ট বেঙ্গলে যাদেরকে আমরা বলি শিব ঠাকুর। দেখুন এখানে একটা গাছটাই আলাদা করে উল্টো করে দিয়েছে, গাছের মুড়ো উপরে, গাছের গোড়া নিচে, আর সেখানে এই বাঘের মূর্তি। লালবাগের এই প্রতিচ্ছবিগুলো খুব সুন্দর দেখার। এই যে ভিতরে খাবার স্টল, এখানে ফলমূল থেকে শুরু করে ঠান্ডা জল, হ্যাঁ খুব সুন্দর। আবার এই যে টি কফ মানে চায়ের দোকান রয়েছে, যদি কোনো মানুষ চা খেতে চায় সেটাও খেতে পারবে। ভিতরে খুব সুন্দর একটা ব্যবস্থাপনা। এই যে দেখুন সুন্দর করে ময়ূর বানিয়েছে, একদম কাঠের ময়ূর। এই যে মাথা, তারপরে এই যে দেখুন পুরো শরীর ময়ূরের। হ্যাঁ, অজগর সাপ, এই যে শিকার করছে অজগর সাপ। এই যে ঘড়িয়াল, কুমির, হ্যাঁ ভিতরে এই যে এদিক দিয়ে ভিতরে প্রবেশ করে আরো অন্যান্য বিভিন্ন রকমের দেখার জিনিস পাওয়া যাবে। মন্দিরের অংশটা একটু ভিতরে রেখে আসলো, ওটা পরের দিকে আমি আবার দেখানোর চেষ্টা করব যদি উপরে উঠি তাহলে। এই যে এটাকে গ্লাস হাউস বলে, যেটাকে আপনাদেরকে একটু আগে দেখিয়েছিলাম গ্লাস হাউস, যার উপরের টিনগুলো পর্যন্ত কাচের।
চোখ গেলে খোলা হচ্ছে যায় না গেলে করিয়ে।
মোবাইল আছে?
হ্যাঁ।
না, আমার সুবিধা।
এই যে এটা লালবাগ পার্কের ডেপুটি ডাইরেক্টরের অফিস। এখানে এই যে একটা গাছ, অনেক পুরনো গাছ, এর বয়সের কোনো ঠাক ঠিকানা বলা খুব কঠিন, কত বয়স হবে। তবে এর গোড়াটা দেখুন, একদম শিকড় দিয়ে ভরা, কত সুন্দর ফুল ফুটেছে, হলুদ রঙের, এই যে লাল রঙের, হ্যাঁ, আবার এই যে সাদা, কত সুন্দর সুন্দর ফুল। হ্যাঁ, এই যে গাড়িগুলো আসছে, এই গাড়িগুলোতে যারা হাঁটতে পারে না, তারা এই গাড়িগুলোতে ভিতরে বিভিন্ন জায়গায় এই গাড়িগুলো 100 টাকা করে নেয়, কিন্তু ঘুরিয়ে নিয়ে বেড়ায়। হ্যাঁ, এই যে গাছটার কথা বললাম, অনেক পুরনো। এখন একজনের কাছে শুনলাম এই গাছটা নাকি 200 বছর পুরোনো। 200 বছর পুরনো একটা গাছ। আপনারা দেখুন, আপনার আমার বয়সও যে বয়সই নেই, গাছটার বয়স যতটা হয়েছে। সুপারি বাগান আমাদেরও আছে, কিন্তু লালবাগের এই যে সুপারি দেখতে টোটালটাই একটু অন্যরকম। দেখুন লালবাগের সেই সুপারি, এই সুপারি গাছ দূর থেকে দেখলে মনে হবে এটা মনে হয় অন্য কিছু, কিন্তু আসলে না, এটা হচ্ছে এখানকার সুপারি বাগান, সুপারি গাছ। এই দেখুন চতুর্দিকে অনেক সুপারি গাছ লাগানো আছে, কিন্তু সুপারি ফলটা দেখুন এই যে এরকম। এই যে এটা হচ্ছে লালবাগের ভিতরে, এটাকে এখানটা লেক বলে, কিন্তু আসলে এটা বিশাল একটা দিঘির মতো। হ্যাঁ,
তোমার ভাইয়া
সুন্দর একটা দিঘির মতো। এই যে দিঘিতে নামানোর সিঁড়ি, অনেক লোক সেদিক দিয়ে নামে, জলের শীতলতাটা অনুভব করে। লালবাগে এই যে পানি কুমড়ির ঠল, সে বিশাল পানি কুমড়ি, অনেকগুলো পানি কুমড়ি এখানটায় বসে আছে।
এই যে লালবাগ, লালবাগের সেই ঝর্ণা প্রবাহিত জল। এই যে কাঠবিড়ালি কি সুন্দর করে উঠতেছে উপরে। হ্যাঁ, একদম চিকন ইয়ে ধরে, তার ধরে একদম উপরে চড়ছে। এই যে এখানেও কাঠবিড়ালি, প্রচুর কাঠবিড়ালি এখানে বসবাস করে। লালবাগের সেই দিঘির এই পার থেকে ওই পার যাওয়ার ব্রিজ ঝর্ণার উপর দিয়ে প্রবাহিত হয়। আমরা এখন কিছুক্ষণের জন্য ওই পারে যাচ্ছি। সে বিশাল বিশাল গাছ রয়েছে। আমরা এটাকে আমাদের ওদিকে সুপারির গাছ আর এইদিকে সুপারি গাছের মধ্যে অনেক অন্তর।